না ভাইয়া।
তারপর
আবার পানিতে চুবানোর আরেকটি ফোন আনছি, এটা পানিতে চুবাবো, চুবাই উঠায় তারপর কাস্টমারের দিব, শেষ কথা।
তাই
কাস্টমার আসবে, পানিতে চুবাবে, উনার পছন্দ হলে তারপর উনি নিয়ে যাবে। Sony Xperia 5 Mark 2, 5 Mark 2 প্রত্যেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। ক্যামেরার থেকে আপনি চিন্তা করুন প্রত্যেকটা সাইড দেখেন, বেস্ট একটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। সো আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো এখন আমি যাচ্ছি Sony Xperia 5 Mark 2 ফোনটি কিনতে। তো এটা আমার একটা স্বপ্নের ফোন বলতে পারেন। মানুষের লাইফে অনেক শখ থাকে, অনেক দামি দামি আইফোন কেনার, বাট আমার সেরকম একটা শখ নাই। আমার আইফোন অত পছন্দ না, সে কারণে আমি যেহেতু অ্যান্ড্রয়েড লাভার, সে কারণে আমি আজকে যাচ্ছি আমার পছন্দের একটি ডিভাইস কিনতে, যেটির নাম হচ্ছে Sony Xperia 5 Mark 2। এই ফোনটা পুরা নেট দুনিয়ায় ভাইরাল, আর হচ্ছে এটা সবাই এখন আধুনিক যুগে সবাই এই ফোনের পিছনে ঘুরতেছে। মানে এই ফোনটা অনেক জনপ্রিয়তা পাইছে, কারণ এই ফোনের অনেক ভালো প্রসেসর, অনেক ভালো হার্ডওয়্যার এগুলো রয়েছে দেখে। তো সেই ফোনটি আজকে আমি কিনতে যাচ্ছি। দেখতে পারতেছেন কি সুন্দর একটা ওয়েদার, কি সুন্দর একটা পরিবেশ। সো এখন দেখতে দেখতে আমার ফ্রেন্ডের কাছে চলে আসলাম। ফ্রেন্ডকে বলেছিলাম যে তুমি আমার বাসার সামনে একটু ওয়েট করো, সে চলে আসলো। দেখতে পারতেছেন সাদা গেঞ্জি পরা ছেলেটা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আমার জন্য। সো এখন আস্তে আস্তে তার কাছে চলে যাচ্ছি। চলে যেয়ে এখন দেখি সে কি করে। সে দেখতে পারতেছেন হাসতেছে আর গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিংয়ে ব্যস্ত আছে। আচ্ছা যাই হোক, সে চ্যাট করতেছে। সে বলতেছে কি দেখো ফোনে, হ্যাঁ? তা আমি বললাম আচ্ছা কিছু না, চলো যাই। তো এখন আমরা রিক্সা উঠে পড়লাম এবং রওনা দিলাম বসুন্ধরা সিটি এর উদ্দেশ্যে। তো এখন দেখেন সে কত খুশি, কারণ সে এবং আমি দুইজনই ফোন কিনবো। অ্যাকচুয়ালি আমি কিনবো Sony Xperia 5 Mark 2, আর সে কিনবে Pixel 5 গুগলের ফোন। তো রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা তাড়াতাড়ি চলো, আমরা তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি যেতে হবে। রিক্সা অনেক আস্তে আস্তে স্লো স্লো চালাচ্ছিল। তো যাই হোক, রিক্সাওয়ালা মামাকে বলার পর আমরা সুন্দর মতো চলে আসলাম বসুন্ধরাতে। বসুন্ধরা চলে আসার পর দেখতে পারতেছেন সে খুবই খুশি, আমিও খুবই খুশি, কারণ আমরা আমাদের একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তো এখন আমরা সিঁড়ি দিয়ে উঠবো। ওঠার পর আমার ফ্রেন্ড, সে হচ্ছে আইফোন, যেটা আইফোন XR, সে এটা একটু দেখতেছে। সে আইফোন নেওয়ার ইচ্ছা ছিল, বাট প্রথমে আইফোন দেখতেছে যে কেমন লাগে। মানে সে আসলে গেছিলো আইফোন কেনার উদ্দেশ্যে, কিন্তু পরবর্তীতে সে গুগল পিক্সেল 5টা পছন্দ হবে। আপনারা ভিডিওতে দেখতে পারবেন। প্রথমে সে আইফোন দেখতেছে যে আমার Sony Xperia 5 Mark 2 ফোনটা আমি চেক করে দেখতেছি যে ফোনে সব কিছু ঠিকঠাকভাবে আছে কিনা। এটা পুরো প্রিমিয়াম একটা ডিভাইস ফ্রেন্ডস, দেখতে পারতেছেন। আপনারা যারা যারা নেবেন, আমি এই শপের একটা ভিডিও আসতেছে আমার চ্যানেলে, এই ভিডিওটা আপলোড দেওয়ার পরেই সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এটা একটা ট্রাস্টেড শপ, এখানে আপনারা খুবই ভালো সার্ভিস এবং খুবই অল্প মূল্যে বা একটা ডিসকাউন্ট পাবেন আর কি আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে যান। Sony Xperia 5 Mark 2 থেকে শুরু করে তাদের কাছে সব ধরনের প্রি ওন্ড ডিভাইস আছে। তো যারা একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন তারা আর কি এই শপে আসতে পারেন। এই শপের ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড দিয়ে দিব। আমার এই ভিডিওটা আপনারা যারা দেখবেন, এই ভিডিওর পরবর্তী ভিডিওই হবে তাদের শপের একটা রিভিউ, ছোটোখাটো রিভিউ, যে তারা তাদের শপে কী কী ধরনের প্রি ওন্ড ফোন সেল করে। তো দেখতে পারতেছেন আমি আমার ফোনটা দেখতেছি, Sony Xperia 5 Mark 2 ফোনটা প্রচুর ফাস্ট, 120 হার্জ রিফ্রেশ রেট রয়েছে ফোনে। তাছাড়া এটার ক্যামেরা একটু চেক করলাম। তো ক্যামেরা চেক করতে যে আমি ফ্রেন্ডস পুরোই অবাক, কারণ হচ্ছে এই প্রাইসে, মানে আমি যে প্রাইসে কিনেছি, তো এই প্রাইস রেঞ্জের মধ্যে মানে এত ভালো ক্যামেরা আসলে আশা করা যায় না অন্যান্য ডিভাইসের মধ্যে। আমি যদি হচ্ছে একটা নর্মাল আমার প্রাইস বাজেটের মধ্যে যদি নর্মাল একটা ফোন কিনতাম, যে কোনো রিয়েলমি, শাওমি, তাহলে এরকম ক্যামেরা কিন্তু মোটেও হতো না। এটা যেহেতু একটা প্রি ওন ডিভাইস, তো সে কারণে আরও অনেক সুন্দর হয়েছে ডিভাইসটা। তো সে আর আমি এখন খাওয়া দাওয়া করবো, আমাদের ফোন কেনা হয়ে গেছে। তো এখন দেখতে পারতেছেন যে আমরা এখন খাবার খেতে আসছি। সো আমি এবং আমার ফ্রেন্ড দুজন মিলে এখন নাস্তা করবো না। তো বন্ধুগণ, দেখতে না দেখতে আবার চলে আসলাম শপটিতে এবং দেখতে পারতেছেন আমি এখন Sony Xperia 5 Mark 2 এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি এবং এটার রেজলিউশন খুবই হাই এবং খুবই পাওয়ারফুল। দেখতে পারতেছেন এটার যে ফ্রন্ট ক্যামেরা সেটা ছিল 8 মেগাপিক্সেল, বাট আধুনিক যুগের যে ডিভাইস রয়েছে সেই ডিভাইসের যে সেলফি ক্যামেরাগুলো থাকে সে সেলফি ক্যামেরাকে অনায়াসে টক্কর দিয়ে দিবে এই ফোনের ক্যামেরাটি। আর দেখতে পারতেছেন এটা হচ্ছে 4K-তে ভিডিও করতেছিলাম আমি, 4K 30 FPS এ ভিডিও করতেছিলাম। দেখতে পারতেছেন ভিডিওর কোয়ালিটিটা কতটা অসাধারণ। এটাতে OIS support রয়েছে। আর দেখতে পারতেছেন সে কারণে ভিডিওর স্টেবিলাইজেশন কোয়ালিটিটা কত ভালো দেখতে পারতেছেন। আমি জুম করতেছি, তারপরে দেখেন কত ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আশা করি বুঝতে পারতেছেন যে এটার ভিডিওর কোয়ালিটিটাকে যদি ভ্লগিংয়ের জন্য নেন তাহলে বেস্ট হবে Sony Xperia 5 Mark 2 ফোনটা। আর এখন আমি বসুন্ধরা চারপাশ দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও এবং ভিডিওর কোয়ালিটিটা খুবই অসাধারণ। যারা যারা Sony Xperia 5 Mark II ডিভাইসটি কিনতে চাচ্ছেন তাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসতেছি যে কোন শপ থেকে আপনারা ডিভাইসটি কিনলে একেবারে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ভালো একটা সার্ভিস পাবেন আর কোন শপটা ট্রাস্টেড হবে সেটার একটা ভিডিও আসতেছে আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা তারা সাবস্ক্রাইব করে ফেলুন। আর এটার ভিডিও খুবই তাড়াতাড়ি আমি আপলোড দিব, আপনারা খুব তাড়াতাড়ি। বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন অনেকগুলো ডিভাইস আছে, তো তাদের শপ নিয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি যে তাদের ফোনে মানে তাদের শোরুমে কি কি ধরনের ফোন পাওয়া যায়, তো এই ফোনগুলোর প্রাইস কেমন বা কী আশয় বিষয় বা কী কী ফোন পাবেন, এটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও আমি অলরেডি করে ফেলেছি। যারা যারা ভিডিওটিতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য খুব তাড়াতাড়ি এই দোকানের একটা রিভিউ নিয়ে আসবো। আর ইনশাল্লাহ যেহেতু আমি ট্রাস্টেড একটা শপ পেয়েছি, আপনাদেরকেও ট্রাস্টেড একটা শপে আসার জন্য আহ্বান জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতে পারতেছেন যে এটার ফ্রন্ট ক্যামেরার যে কোয়ালিটি আমি বারবার আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি, কারণ হচ্ছে একটা ফোন আপনারা যে কিনবেন অনেক কষ্টের টাকা দিয়ে কিনবেন, তো আশা করি আপনাদের কষ্টের টাকাটা যেন বিফলে না যায়, সে কারণে আমি বারবার ফ্রন্ট ক্যামেরা অন করে ভিডিও করতেছি।